আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা পাথুরিয়া পাড়া।
আমরা এদিকে নিলে
তো পাথুরিয়া পাড়া যে রথ রোড আছে, এই রথ রোডই মূলত আছি। এটা এমনি ব্রিক্সের মনে হয় না, ব্রিক্সের পাঁচ শতকের একটা টিনশেড বাড়ি আছে, যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন। তো তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো এখানে যে টিনশেড বাড়িটা আছে পাঁচ শতকের মধ্যে দুইটি গ্যাসের চুলা আছে, আটটি রুম আছে। টোটাল প্রায় বাইশ হাজার টাকার মতো ভাড়া আসে, বিশ বাইশ হাজার টাকার মতো ভাড়া আসে। তো যারা এরকম চাচ্ছেন একটা বাড়ি কিনে ভাড়া দিয়ে রেখে দিবেন, মোটামুটি প্রতি মাসে একটা ভাড়া টানবেন। তো আমি একটু যতটুকু পারি একটু দেখাচ্ছি, যেহেতু আসলে লাঞ্চ টাইম, মহিলারা ঘরে ঘরে আছে,
রুম করা,
চারিদিকে রুম করা আছে।
এদিকে রুম আছে, এদিকে দুটো আছে, এটা আবার একটা ঘর, এখানে আবার একটা রুম আছে, এটা টয়লেট, একটা রুম আছে, এটা দুইটা টয়লেট মনে হয়
টয়লেট কটা? টয়লেট কয়টা? ওইটার ভিতর তো জয়েন্ট আছে, ওই যে এদিকে একটা
একটা আছে, দুইটা দুইটা
যেরকমটা আছে আসলে দেখাচ্ছি আমি, চারিদিকে চারিদিকে ঘোরানো রুম করা আর কি। আর এটা এখানে কয়েকটা রুম আছে ব্রিক্সের, একটু একটু দেখান চাইনি, দেখেন না।
তাই না? তোমার না
আর এখানে সম্ভবত কটা রুম দেখা যায়, দুইটা না?
তাই দুইটা হ্যাঁ, না গান
তার না না ওইদিকে নামাজ পড়ে, নামাজ পড়ে বাম দিকে নামাজ পড়ে।
এই রুমটা দেন।
যতটুকু আসলে মহিলারা আছে ভিতরে নামাজ পড়ে, কেউ লাঞ্চ টাইম, আর যার কারণে বেশি দেখাতে পারলাম না। এটার মধ্যে ব্রিক্সের এখানে বড় বড় দুইটা রুম আছে এবং
আপনারা কিছু করবেন নি?
আসসালামু আলাইকুম
হ্যাঁ
কিছু করবেন নাকি?
না না ওই একটু রুমটা একটু দেখতে চাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
ভাই, আপনি কই?
হাইকমেট আছে, গ্যাসের চুলা তো মোট দুইটা না?
হ্যাঁ, না, এই
এটা ছাড়া আরেকটা আছে নাকি? মানে এই দুই একটা তাইলে চুলা, একটা চুলে, মানে দুই মুখের এক চুলা।
একটা একটা তুলে আমরা দেশ জানা।
আচ্ছা আচ্ছা, এই হলে এলো ভিতরের কিচেন। তবে আসলে সব তাহলে ওই সাইড এই সাইড মিলে এই গ্যাস একটা না? এখন এসে এখানে বসবাস করতে পারবেন অথবা এভাবে ভাড়া দিয়েও রাখতে পারেন। দর্শক, এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. পাশাপাশি শর্ট ভিডিও থাকবে, যেহেতু মালিকের নিষেধ। সামনাটা দেখলাম না, আন্তরিকভাবে দুঃখিত। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস এক কোটি তিরিশ লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।